পঁয়ত্রিশ বছরের বিধবা মহিলা নিয়ে পালালো আঠেরোর যুবককে। ছেলে মেয়েকে নিয়ে পালানোর ঘটনা আমরা সবাই জানি বা দেখেও থাকি, কিন্তু এবার যা ঘটনা সামনে এলো চমকে যাওয়ার মতো। ঘটনা একেবারেই আলাদা। বছর পঁয়ত্রিশের বিধবা মহিলা এক আঠেরো বছরের যুবককে নিয়ে পালালো। জানা গেছে, কেরল থেকে কাজ করে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়ে যায় এক যুবক। নিখোঁজ যুবকের নাম বাদশাহ শেখ, বয়স আঠেরো বছর, বাড়ি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এক নম্বর ব্লকের করজ গ্রাম পঞ্চায়েতের বাঁধমোড়া গ্রামের মাঠপাড়ায়। নিখোঁজ বাদশাহ শেখের বাড়ির সদস্যরা জানান, গত পনেরো বারো দু হাজার তেইশ তারিখ থেকে বাদশাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই কাটোয়া থানায় নিখোঁজ ডায়েরি করেছেন বাদশার বাড়ির সদস্যরা। মঙ্গলবার পহেলা মাঘ বাদশার বাড়ির সদস্যরা জানান, এক আত্মীয়দের কাছ থেকে জানতে পারি করজ গ্রামে বছর পঁয়ত্রিশের বিধবা মহিলা প্রেম করার নাম করে টাকার প্রলোভন দেখিয়ে বছর আঠেরোর বছরের যুবক বাদশাহ শেখকে নিয়ে গেছে। বিধবা মহিলার নাম পায়েল শেখ, বয়স পঁয়ত্রিশ, বাড়ি করজ গ্রামে। বাদশাকে ফোন করে পাওয়া যায়নি, ফোনও সুইচ অফ রয়েছে বলেই জানাচ্ছেন বাড়ির সদস্যরা। পাশাপাশি বিধবা মহিলা পায়েল শেখের ফোনও বন্ধ রয়েছে। বাদশা বাড়ির সদস্যরা পায়েল শেখের বাড়ি গেলে পায়েল শেখের বাড়ির সদস্যরা বাদশার বাড়ির সদস্যদেরকে সাথে দুর্ব্যবহার করে বলে অভিযোগ। ছেলে বাদশা কবে বাড়ি ফিরবে সেই আশাই দিন গুনছেন বাড়ির সদস্যরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এক মাস আগে থেকে ছেলেকে পাওয়া গেছে না, আর তার আগে থেকে ফ্যামিলি থেকে কিছু খোঁজ পেয়েছিলাম এবং মেয়ের বাড়ির পাশের বাড়ি থেকে কিছু খোঁজ খবর পেয়েছিলাম যে আমার ছেলের সঙ্গে একটা মেয়ের ভাব আছে করজ গ্রামের। সেই মেয়েটা সেরকম ভালো মেয়ে নয়, ওরা এক ধরনের নোংরা, ওরা যে ওরা একের পর এক ছেলেকে ভালোবাসার জালে ফাঁসিয়ে তাদের বাড়িতে নিয়ে এসে টিয়ে একের পর এক ছেলেকে এক লাখ দু লাখ এরকম ধরনের বিচার আচার করিয়ে টিয়ে গ্রামের মানুষে তাদের পয়সা দিয়ে টিয়ে তারা দোতলা বাড়ি হাঁকাইছে। আমার ছেলের খবর পাওয়া মাত্রই ওখানে করজ গ্রামে আমার বন্ধু বান্ধবদের খবর দিল, আমরা গেলাম। আমাদের সঙ্গে খুব দুর্ব্যবহার করা হলো। আমরা জাস্ট তাদের সঙ্গে মুখের কথাই জিজ্ঞেস করতে গিয়েছিলাম এবং ছেলে মেয়ে চলে যাওয়ার আগেও কিন্তু ওদের ঘরে অ্যাডভান্স আমরা বলেছিলাম যে আপনার মেয়ে আমার ছেলের সঙ্গে এরকম ধরনের ব্যাপার শুনছি। তা মেয়ের মা বলেছিল যে যখন চলে যাবে তখন আমাদের ঘর বলতে আসবে, তার আগে আমাদের ঘর বলতে আসবে না। তা চলে যাওয়ার পরেও তার মেয়েকে তার মা বোন ভাই বাবা সকল মানুষ তারা দাঁড়িয়ে থেকে টিয়ে আমার ছেলের সঙ্গে তারা বার করে দিয়েছে, আমার ছেলেকে বাড়িও ঢুকতে দেয়নি। সেই নিয়ে আমার ফ্যামিলিতে আজ এক মাস ধরে রাঁধা খাওয়া নাই বাড়িতে। এবং সেখানে আমরা বলতে গেলাম মুখের কথা, আমাদের সঙ্গে খুব দুর্ব্যবহার করেছে যে সেটা মুখে বলে বোঝানো যাবে না। এবং আমার রিকোয়েস্ট যে আমার এই ভিডিও এবং আমার এই লিখিত কমপ্লেন যে আমার কাটোয়া থানায় দেওয়া আছে, আশা করি এইগুলো এই ভিডিও দেখার পর কাটোয়া থানা কাছে আমরা জোরহাত করে রিকোয়েস্ট করে বলবো যেন এই ব্যাপারে আমার তদন্ত নেয় এবং আমার ছেলেকে যাতে আমি ফিরে পাই আইনিতভাবে, সেরকম ধরনের যে কোনো ব্যবস্থা রাস্তা আমাদের সামনে দেখানো হোক।
আপনার নাম পরিচয়? নাম, বাড়ি?
আমার নাম হচ্ছে রফিকুল ইসলাম শেখ, বাড়ি বাঁধমুড়ো মাঠপাড়া।
ছেলেকে পাওয়া যাচ্ছে না এই এক মাস ধরে।
কোথায় গেছিলো আমার ছেলে?
কেরালায় ছিল, বাড়ি ঢোকেনি ক।
বাড়ি ছিল? কি আপনাদের কী বলে কী বলে গেছিলো?
আমাদের কিছু বলে নাই, কাজ কাজ করছিল, তার মধ্যে সেখান থেকে ও রওনা দিয়েছে, ট্রেনে চেপেছে, দিয়ে ট্রেনে চেপে কোথায় চলে গিয়েছে না কার এতে পড়েছে জানি না কো, পাওয়া পাওয়া যাচ্ছে না।
থানায় থানায় ডায়েরি করেছিলেন?
হ্যাঁ, থানায় ডায়েরি করেছি, তা থানা থেকে কোনো তদন্ত নেওয়া হচ্ছে না, ট্রিটমেন্ট নিচ্ছে না।
থানায় জানিয়েছিলেন? এখন কী মধ্যে আছেন, কী চাই?
এখন খুব চিন্তার মধ্যে আছে।
আর ছেলে ছেলেকে খুঁজে পাচ্ছেন না বলেন।
হ্যাঁ, অনুভব দিবে, বাঁধমোড়া মাঠপাড়া।
আপনার নাম? বাড়ি?
আপনার মানগুলো হচ্ছে আমাদের ছেলে, আমরা ছেলে করজগ্রামে একটা মেয়ের সাথে সন্ধান শুনলাম যে করজগ্রাম মেয়েকে নিয়ে চলে গিয়েছে। সেই সন্ধানে আমরা মেয়ের বাড়ি গিয়েছিলাম, সকলেই গিয়েছিলাম। তা আমাদের ঘর খুব দুর্ব্যবহার করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। আমরা বললাম যে আমাদের ছেলেকে বার করে দেন, নাহলে না আমাদের মেয়েকেও দেন, মেয়েকেও নিয়ে যাবো ছেলেকেও নিয়ে যাবো। ওরা বলছে আমরা কিছু জানি না। আর আমরা খবর পেয়েছি দুদিন আগে ছেলে এসেছিলো গ্রামে, গ্রামে থেকে আমাদের খবর দিয়েছে। তারপরে আমরা জেনে শুনে গেলাম ছেলেটাকে দাঁড়িয়ে বলে ছেলেকে আর খুঁজে পাওয়াই যাচ্ছে না এখন। যে ওরা বলছে আমরা জানি না এখন, বুঝতে পেরেছেন?
আপনাদের কী বললো, কি বাড়ি যখন গেছিলেন আপনার?
আমরা তো গেলাম আপনার ওখানে যে ছেলে ছেলেকে যে আমরা ছেলেকে ফিরিয়ে দিতে হবে, ওরা বলছে আমরা কিছু যোগাযোগই জানি না, আমাদের কাছে এখানে আসেই না গো, আমাদের সাথে খুব দুর্ব্যবহার করে আমাদের বললো আমরা জানি না, আপনারা চলে যান এখান থেকে।
থানায় জানিয়েছিলেন আপনার ঘটনা?
থানায় জানিয়েছি আপনার, থানা তো জানিয়েছি, থানা তো এখন তো কোনো টেলা নাই গো।
আর ছেলে ফিরে পেলে আমাদের খুব ভালো।
ছেলে ফেলে ফেলে আমাদের তো খুবই আনন্দ, ছেলেকে তো দরকারি।
আপনার নাম?
আমার নাম মনিরুল মল্লিক,
বাড়ি?
বাড়ি বান্দুরা পাটপাড়া।